আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিএম এর ঘোষিত প্রার্থী শক্তিমোহন মালিক। শক্তিবাবু, আপনার কাছে খবর আছে আজকে যে বিজেপি আরামবাগ শহরে মিছিল করেছে, সেখানে বলা হচ্ছে প্রচুর লোকজন জমায়েত হয়েছে, আপনার কাছে কি খবর আছে?
না, আমি তো আজকে সকাল সাতটার সময়তেই বাড়ি থেকে বেরিয়ে হরিপালে চন্দনপুরে আমি প্রোগ্রামে চলে এসেছি। হরি আরামবাগে কোনো খোঁজ খবর আমি সেই অর্থে পাইনি। কীরকম লোকজন হয়েছে আমি এই মুহূর্তে আমি বলতে পারবো না।
কি মনে হচ্ছে? আপনি তো প্রচারে বের হচ্ছেন, নিশ্চয়ই যখন বের হন তখন বিভিন্ন দলের পালসগুলো বোঝার চেষ্টা করেন। বিজেপি বলছে যে তারা জিতবে নিশ্চিত এই এই লোকসভা কেন্দ্রে।
এখন জেতার ভাবনা নিয়েই তো প্রত্যেকে আর প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে, সবাই জিততেই চায়। এখন জনগণের উপরই তো সবকিছু নির্ভর করে। তাই জনগণ কতখানি তার সমস্ত বিচার বিবেচনা করে পরিস্থিতি, দেশের রাজ্যের পরিস্থিতি বিবেচনা করে ভোট দেবেন, সেগুলোর উপর নির্ভর করবে।
বিজেপির প্রভাব কি বাড়ছে? যখন রাস্তায় বের হচ্ছেন কি দেখছেন? বিজেপি তো বলছে যে তাদের বিরাট প্রভাব।
আমি কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না, বুঝলেন। আমি তো এলাকা বিভিন্ন গ্রামগঞ্জগুলো যাচ্ছি, যেভাবে সেরকম প্রচার দেখছি না, কাগজে যা দেখছি এলাকায় কিন্তু সেভাবে আমার নজরে পড়ছে না।
ওকে ওকে অসংখ্য ধন্যবাদ সিপিএম নেতা ঘোষিত প্রার্থী শক্তিমোহন মালিক আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
হ্যাঁ।